দেখতে পাচ্ছেন এখানে বেশ এক কালারের অনেক স্যান্ডেল। প্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন হাফেজ মাওলানা মাহবুব আলম মিলন। এখানে আমি জগতি রেল স্টেশনের পাশে একটা মসজিদ আছে, তো মসজিদের একটা জিনিস আমার খুব ভালো লাগলো, এই জন্য আমি ভিডিওটি করলাম। দেখতে পাচ্ছেন এখানে বেশ এক কালারের অনেক স্যান্ডেল। তো এই বিষয়টা আমিও প্রথমে আমার একটু নিজের মনে প্রশ্ন জাগলো যে এখানে এত স্যান্ডেল কেন। তো আমার বন্ধু এখানকার স্যান্ডেল পরে চলে গেছে আর এক জায়গায়। তো হঠাৎ যখন এসছে তখন আমি বলছি ওই স্যান্ডেল কার? বলছে এখানকার। তো আমি বলছি আপনার? তা বলছে যে আমার জুতা এটা। তো যখন জিজ্ঞেস করলাম তখন বলল যে এখানে একটা খুব সুন্দর নিয়ম চালু করছে যে অনেকে জুতা পায়ে দিয়ে আসে, অজু করতে সমস্যা হয়, যার কারণে এটা করছে, তাই তো?
জি।
তো এখন আমার মনে হয় যে বাংলাদেশে এর থেকে এটা কিন্তু খুব একটা বড় মসজিদ তা না, ছোট্ট একটা মসজিদ। হ্যাঁ, হয়তো হাতে গোনে দেড়শো থেকে দুইশোর বেশি মুসল্লি ধরার কথা না, ভিতরে যা দেখলাম। আমি একটু দেখাচ্ছি আপনাদের, তারপরও এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা মসজিদ। হ্যাঁ, এই যে এই যে দেখলেন ছোট্ট একটা মসজিদ। এখন আমি এই ভিডিওটা করার একটা মূল উদ্দেশ্য, এতটুকু একটা মসজিদে যদি এত সুন্দর একটা ব্যবস্থা করে, তাহলে যে আমাদের দেশে অনেক কোটি কোটি টাকা খরচ করে যত সুন্দর মসজিদ করে, কিন্তু সেখানে দেখা যায় একজন ভদ্রলোক নামাজ পড়তে এসছে, তার জুতা পায়ে, তখন তার অন্য জনের স্যান্ডেল নিয়ে যেতে হয়। অনেক সময় দেখা যাচ্ছে ওই স্যান্ডেল নিতে যে চোর বদনামে পড়ে যায়, পরে কিন্তু দেখা যাচ্ছে হয়তো একজন ভালো মনে করে নিয়েছে, আর যারা চোর তাদের বিষয় তো আলাদা। তা আসলে এই জন্য আমার মনে হয়, তা আপনি কি বলেন এই বিষয়ে? আসলে আমি তো আমার
না, এটা অবশ্যই একটা ভালো উদ্যোগ।
মানে
কারণ হচ্ছে যে আপনি যে কথাটা বললেন আসলেই বাস্তবতা, যে বিশেষ করে এখন শীতের সময় এখন অনেকেই আহ, জুতা পরে এবং মোজা পায়ে দিয়ে তারপরে আসে। তো দেখা যায় কি অনেক সময় তারা অজু করার জন্য অনেক সময় সেই জুতাই ব্যবহার করে, তাতে করে তাদের অনেক সমস্যা হয়। হ্যাঁ, জুতা ভিজে যায়। তো এরকম একটা পরিস্থিতি যদি থাকে, এরকম যদি স্যান্ডেলের ব্যবস্থা থাকে, তাহলে উনি জুতাটা এখানে খুলে রেখে স্যান্ডেলটা পরে অনায়াসে অজু ইস্তেঞ্জা সেরে আবার আসতে পারে। তো এটা আমার মনে হয় যে প্রত্যেক মসজিদেই যদি করে তাহলে খুব ভালো হয়।
আসলে খুবই গুরুত্বপূর্ণ একটা কথা। তা আমি আসলে ভিডিওটি মানে খুব আগ্রহের সাথে করলাম, কারণ এই কারণে আমি অনেক জায়গায় গিয়েছি কিন্তু এই সিস্টেমটা আসলে আমার কখনো পড়ে না। এখন আপনাদের পড়ছে কি? আমি তো আপনাদের এখানে দেখলাম।
না, এটা অনেক সময় আহ, দেখা যায় যে এস্তেঞ্জাখানায় থাকে, অর্থাৎ বাথরুম বা প্রসবখানায় থাকে, কিন্তু এরকম মসজিদের গেটে বা অজুর জন্য এরকম সচরাচর দেখা যায়।
হ্যাঁ, মানে কিন্তু মসজিদের অজুর জন্য, হ্যাঁ আসলে এটা আমিও দেখি নাই যে অজু করার জন্য যে ব্যবস্থা, খুবই সুন্দর একটা ব্যবস্থা করে রেখেছে, দেখতে পাচ্ছেন। তো স্যান্ডেল আমার যে কয় জোড়াই হোক, কিন্তু তারা যে ব্যবস্থা করছে, তাই এই জন্য এই জন্য আমি বলবো বাংলাদেশে যত মসজিদ আছে, যারা কমিটি পক্ষ আছেন তাদের কাছে একটা অনুরোধ করব, আসলে এটা আমাদের কিন্তু একটা শিক্ষা।
শিক্ষার কোনো বয়স নেই, শিক্ষার কোনো শেষ নেই। ছোট্ট একটা মসজিদে যদি এত সুন্দর একটা ব্যবস্থা করে রাখতে পারে, তাহলে আমরা কেন যারা শহরমুখী বড় বড় মসজিদ আছে সেখানে কেন এই ব্যবস্থাটা করতে পারবো না? টয়লেটে, টয়লেটের পাশে বা ইস্তেঞ্জা করার জন্য দু একটা জুতা বা স্যান্ডেল দেখা যায়, কিন্তু এরম অজু করার জন্য আলাদা কোনো জুতা বা স্যান্ডেল দেখা যায় না। তা অবশ্যই প্রত্যেকটা মসজিদে আমি মনে করি যে এটা করা অবশ্যই কমিটির যারা আছেন তাদের দায়িত্ব, কারণ এটা এতে করে আমাদের যারা মুসল্লিরা আছে তাদেরও আসলে নামাজের প্রতি আরও আগ্রহ বাড়বে এবং তারাও বলবেন যে আসলে এই মসজিদের সুন্দর করে যারা জুতা পায়ে দিয়ে আসে তাদের জন্য আলাদাভাবে এরা স্যান্ডেল ব্যবস্থা করে রেখেছে, যেন তারা অন্যের স্যান্ডেল না নিতে হয়, ব্যবহার না করে ওই স্যান্ডেল পায়ে দিয়ে যেন উজু করে।
ব্যবহার না করে।
তা প্রিয় বন্ধুরা, অবশ্যই ভিডিওটি ইসলামের স্বার্থে শেয়ার করে দিবেন। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।